হ্যালো এভরিওয়ান, Roma's Kitchen-এ স্বাগত সবাইকে। আজকে তোমাদের জন্য নিয়ে হাজির হয়ে গেলাম একটা সুন্দর একটা ডিশ, সোয়াবিন কিমার রেসিপি। তা দেখো, তার আগে চ্যানেলটা ফলো করো, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তা চলো শুরু করি একটা অসাধারণ সুন্দর একটা রেসিপি, কিভাবে করি সেটা চলো দেখাই। তা এখানে দেখো আমি মটরশুঁটি নিয়ে নিয়েছি কিছুটা, ওটা সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর সোয়াবিনের যে কিমার প্যাকেটটা, এটা আমি প্যাকেট কিনেছি বাজার থেকে। তোমরা চাইলে গোটা যে সোয়াবিন হয় সেটাও তোমরা সেদ্ধ করে এই একই রকম প্রসেসে সেদ্ধ করে তারপরে তোমরা মিক্সারে একটু গ্রাইন্ড করে নিতে পারো। তা হালকা লবণ দিয়ে আমি এটাকে একটু বয়েল করে নিলাম। তারপরে দেখো ছাঁকনার সাহায্যে, এটা যেহেতু একদম কিমা তা সেই জন্য একটা ছাঁকনা লাগবে, তার সাহায্যে বেশ আমি সুন্দর করে এটা ঠান্ডা জল দিয়ে ধুয়ে ভালো করে দেখো কিভাবে এটা আমি হাত দিয়ে চেপে চেপে এইভাবে করে আমি তুলে নিচ্ছি। বাকি যেগুলো ছিল সেগুলো আমি করে নিলাম, একটা থালায় তুলে নিলাম। তারপরে দেখো এখানে আমি মিক্সচার গ্রাইন্ডে এখানে আমি আদা সরি জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো মশলাটা করেছি, তা সেই একই মিক্সচারে করলাম। আদা, টমেটো আর একটু কটা রসুন পেস্ট করে রাখলাম। এবার কড়াইতে রিফাইন তেল দিয়ে দিলাম, এটা রিফাইন তেলে রান্নাটা হবে। শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা, গোলমরিচ ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, বারিক বারিক করে পেঁয়াজ কুচি একদম। তারপরে যে মশলাটা করে রেখেছিলাম রসুন, আদা আর টমেটো, সেটা পেস্টটা দিয়ে বেশ এবার একটু লবণ দিয়ে এটা আমি ভালো করে কষিয়ে নিলাম। এবার হলো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম ওয়ান স্পুন, জিরে ধনের গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, যে যেরকম ঝাল খাবে, তবে এটা ঝাল একটু পরিমাণটা কমই লাগে, বেশি ঝাল হলে ভালো লাগবে না। আর এখানে দিয়ে দিয়েছি একটা মশলা আছে, এটা হলো দিয়েছি আমি মিট মশলা, তাহলে বেশ একটু সুন্দর টেস্ট হবে, তার জন্য দিয়ে দিলাম কাশ্মীরি মির্চ পাউডার, সেটাও দিয়ে তারপরে যে মটরশুঁটিগুলো আমি সেদ্ধ করেছিলাম সেগুলো দিয়ে বেশ ভালো করে কষিয়ে এবার আমি দিয়ে দিলাম হলো যে সোয়াবিনটা তুলে রেখেছিলাম সেই সোয়াবিনটা দিয়ে বেশ ভালো করে মশলার সাথে মিশিয়ে দেখো এইভাবে মিশিয়ে দেখো বেশ কষানো হয়ে গেল। এবার উষ্ণ গরম জল, জলটা বেশি পরিমাণ লাগবে না, এক কাপ জল দিলেই হয়ে যাবে। এটা তো বেশ রেডি হয়ে গেছে, যেহেতু মটরশুঁটি সেদ্ধ করে নিয়েছি। এবার স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, আর কটা ফ্লেভারের জন্য একটু কাঁচা লঙ্কা আর আদা স্লাইসগুলো কেটেও দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম হলো কাসুরি মেথি খানিকটা দিয়ে বেশ ভালো করে আর একটু কষিয়ে, এটা একদমই অল্প সময়ের মধ্যেই হয়ে যায়। এটা রুটি, পরোটা, নান, লাচ্ছা, তোমরা যেভাবে খুশি সেভাবে সার্ভ করতে পারো। এটা অসাধারণ লাগে খেতে, দারুণ সুন্দর। গরম মশলা আর একটু বাটার দিয়ে দিলাম, দিয়ে বেশ আর একটু নাড়াচাড়া করে, এখানে আমার ধনেপাতা ঘরে ছিল না তা সেজন্য ধনেপাতাটা দিতে পারলাম না, তোমরা এখানে দিয়ে দিও। দেখো কি সুন্দর একটা রেসিপি তৈরি হয়ে গেল চটজলদি, খুবই ইজি, এটা একদম জমে যাবে রাতের ডিনারে কিংবা সকালের ব্রেকফাস্টে, বাচ্চাদের টিফিনে খুব ভীষণ একদম ভালো লাগবে। দেখো সার্ভ করছি।
তারপরে আর এক চামচ একটু বাটার দিয়ে দিলাম ওপরে। এই জায়গাটাও একটু ধনেপাতা দেওয়ার দরকার ছিল, তা সেটা আমি দিতে পারলাম না, তোমরা একটু দিয়ে দিও। তা দেখো রেসিপিটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। Thank you.